আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ইফতারি করতে এসে পড়ছি আপুর বাসায়। এখানে দেখুন খিচুড়ি, তার এখানে পোলাও আছে, এখানে ফল, আনারস, তরমুজ, খিরাই, ওখানে আবার একটা ভাজি রাখছে, নোনা ফল, আর এইদিকে শরবত আর ডিম। তো আমরা সবাই এসে পড়ছি, সবাই বলতে আমি মা আসছি আজকে আপুর বাসায় ইফতারি করতে। আর আজকে হচ্ছে কয় রোজা? ষোলো, ষোলো রোজা না, ষোলো রোজা। তো আপনাদের সবার রোজা কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আবার ভাত নিয়ে আসছে মায়ে খাওয়ার জন্য।
অনেক কিছু আজকে আজকে খাইতে খাইতে বুড়ো হয়ে লাগবে।
হুম
এটা হচ্ছে মাংস তরকারি আর ডাল, এটা হচ্ছে রোজা শুটকি, মিষ্টি আলু দিয়ে, মিষ্টি আলু দিয়ে শাক দিয়ে বড় দিয়ে বেগুনটা
হুম শুটকি মাছ আমার একদম ভালো লাগে না। এখন সময় হইতেছে ছয়টা ছয়। আজকে কত, চোদ্দতে না কত দিন আজান দিব? চোদ্দ দিত মনে হয়। কালকে তেরোতে দিছে না?
এটি খাই আবার
কালকে চোদ্দ, কালকে চোদ্দতে দিছে।
খাই আবার রান্তাছে আর ডেক চড়াইছে, আবার
এখন কি জানি রান্না করতেছে আপু।
আবার গরু মুরগির মাংস না, খেজুরটা খায় বিসিটা মুখে রাখছে, গিলে নাই, তাহলে কেমন লক্ষ্মী।
এ কথা না, ওই যে মুখে থুয়ে কও যে লক্ষ্মী।
এই যে আজমাইনের গাড়ি,
দেখা এটা লিখছে আজমাইনের জন্য গাড়ি। এই দেখেন আমাদের মা মার্কেট করে দিল, জুতা কিনে দিছে
এই যে বড় ছেলে আমিরুল,
এটা ভাইয়ের। ওই এটাই কি দেখাইছিল যে আমার যেটা দেখাইছিল ওটা তো অন্য সিস্টেম আছিল, একই না।
ওই এই এই চেহারা একই দেখি, এই যে Arafat
এটা আনছিল ভাইয়ের জন্য। হ্যাঁ, আর এটা দিছে আমার জন্য, আর এটা নিচে মার জন্য। মার এরকমই পছন্দ সবসময়। আজমাইনের জন্য একটা সুন্দর গাড়ি কিনছে, পইরা দেখি কিরকম হয়।
ওই
কালো, ব্ল্যাক লাভার, ঠিকই আছে। ভাইয়ের এখন লাগবো কিনা আল্লাহ জানে, ভাইয়ের পা যে বড়। তার সময় আছে এক মিনিট ছেচল্লিশ সেকেন্ড। তো তাড়াতাড়ি আমরা যাই টেবিলে বসি সবাই। এই ইফতারির টাইমটাই রোজার মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে।
শরবতের মধ্যে
আজান দেয় সব
এটা নিবি না কোনটা নিবি ধর,
খেজুর খাইতে হইব।
এনির এনির খেজুর খেজুর।
ওই শরবত একদিনও খায় না, কয়ে লাভ নেই।
ধরা খাও।
আমাদের ইফতারি করা শেষ হয়ে গেছে, এখন খেজুর খাচ্ছি। ইফতারি করা শেষ হয়ে নামাজ পড়বো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।